চলে এসেছে আমাদের শিবন মামা। ও মামা রেডি? আমাদের পারভেজ ভাই এসে হাজির হয়ে গেছে। পারভেজ ভাইয়ের সাথে আছে আমাদের মামা, জনগণের মামা, এই যে গ্রামের মুরব্বী।
সেই মুরব্বী পিছনে মানুষ আছে, বয়স নইলেও 80 হইব।
আয়ো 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 মুরব্বী আয়ো। হ্যাঁ তাই আসবে। প্রতিবারের মতো এবারও আমাদের গন্তব্য একই, আমরা বারৈয়ারহাট বাজারে নামলাম। বারৈয়ারহাট বাজার থেকে এখন সরাসরি চলে যাব আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আমাদের সামনে আছে শিবন মামা। মামা একটু পিছনে তাকাও, তুমি আজকে ফালদি ফালদি মারিও মামা, তোমার সুন্দর দিয়ে রোজ এমন মারি দিব,
এমন ফাল দিব।
সাতের বেলায় দাও মামা। এই যে এখানে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটি হচ্ছে ধুমঘাট ব্রিজ। ধুমঘাট ব্রিজের পাশ ঘেঁষে আমাদের রাস্তাটা আজকে চলে গেছে। এটা হচ্ছে রেল লাইন। ফেনী নদীকে ক্রস করার জন্য এই রেল লাইনটা ব্যবহৃত হয়। এটি ব্রিটিশ আমলে নির্মিত এই রেল লাইনটি। রাস্তার অবস্থা খুবই খারাপ, এদিক থেকে একটু মোটামুটি ভালো।
কিছু আর মাটিয়ে লাগে জায়গা নিচ্ছে।
নামো মামা, নামো নামো, জিনিসপাতি নামো।
আজকে আবার আগতম।
হ্যাঁ, এটা হচ্ছে বিএসআরএম এর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এখান থেকে দুটো রাস্তা আছে, একটা হচ্ছে বাঁ দিক দিয়ে এই রাস্তাটা, আর একটা হচ্ছে এই ডান দিকের এদিক দিয়ে যাওয়া যায়। তো আমরা গতবার এদিক দিয়ে গিয়েছি, আমরা যেহেতু এই রাস্তাটা ব্যবহার করিনি, এবার ভাবছি এদিক দিয়ে যাব। তো আমাদের শিপন অনেক তড়িঘড়ি করে, যেহেতু অলমোস্ট 7:30 বাজে, তড়িঘড়ি করে রওনা হয়ে গেছে। তো আমরাও যাচ্ছি সেই পথে। ওই যে ওইদিকে যাচ্ছে রেড। আমাদের পৌঁছতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, তারপরেও দেখি গিয়ে কি অবস্থা। আমরা সরাসরি স্পটে গিয়েই আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এই হচ্ছে ধুমঘাট ব্রিজ। অলরেডি আমার এক ভাইরা বসছেন, তা আমরা একটু ভিতরে যাব, দেখি ভিতরে গিয়ে কি অবস্থা। দেখা মিলল আরেক বয়স্ক শিকারীর, তিনিও। নানা কখন আসছেন? ও, এমনি খুঁট টুট পাইছেন না?
হানি তো কমা হানি বানলে কি মানুষ দিয়া দিকে ঠিক আছে।
মাতবল কি অবস্থা কাকা?
আজই হবে, আজ এটা হচ্ছে
হবে না আইছেন?
তাহলে আজ নিরামপুরে তিন
কিসমতের খেলা।
কাকা কোন জায়গা তো আসছেন?
একটা মেয়ে ওখানে জানিয়ে যান
সামনে এক গ্রুপ বইছে। হ্যাঁ,
ভালো আছেন নি?
মানুষ তো আর হয়েছে হয়েছে হয়েছে, যান যান,
কাকা তো আন্নার নিজের মানুষ, ব্যাগ নিজামপুরের পার্টি আজকে।
লাভলি যাচ্ছে লাগে না বরকে মারবে ওটে আবে গুল্লে বাস করে দিও।
আমাদের এক কাকাই মাত্র একটা কাতাল হিট করলো, আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণ Anglers আসছে এখানে, প্রচুর পরিমাণ। হ্যাঁ মামা, এদিকে কোনো সিট খালি নাই আপাতত, দেখি সামনে গিয়ে। মামা আপনার নামটা কি? এই যে আমাদের আফসার মামা এইমাত্র এই কাতালটা হিট করলো। আর এদিকে সে আমার বিশ্ববিখ্যাত হানিফ মামা।
নিচে রিং কর।
কিন্তু পানি বেশি না,
বুলকে আমরা একটু টান দিবে।
নিতে হবে না।
হ্যাঁ আপনি আপনার
মাছ মিডিয়াম মিডিয়াম মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মামা, সমস্যা না।
এসে আজকে তো ভাইয়ালা
তক
রুই মাছ লুজ দে, লুজ দে।
বুঝলে না টাইম লিয়ম বুঝতে হয়ে যায়।
জুতা বেগুন আপনার
আরে আমরা লাগলো।
বাদি গেছে মামা, তারা
কাম গান করতে দিয়েছেন। আচ্ছা আগে মাছ তুলি দাও, সাইতের মাছ। আর যে ভিডিও আছে
চাতক।
মাছ তুলে দিন আগে।
মুরগি মুরগি ব্যাগ কাবলে লাগে।
আগে মরে যাবো মাছ। ধন্যবাদ।
কই নেট কই দিয়ে নি, নেট কই
আছে। আমরা এখন যাচ্ছি মনু মামার ডেরায়। এই যে আমাদের মনু মামা। ধরুন মামা আপনার ছুরি, ক্যামেরাটা সাক্ষী রাখি দিয়ে দিলাম, পরে যাতে অস্বীকার করতেন না হারেন। ইয়ে ওই আপনার লগে ইয়ে বার্গেনিং করছে ইয়ার আত্মীয়। আজকে মোটামুটি প্রচুর মানুষ, যেহেতু আজকে সাপ্তাহিক ছুটি না, সরি, আজকে হচ্ছে আপনার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সরকারি ছুটি, যার কারণে নদীর দুধারে প্রচুর মানুষ বসে নিয়ে এসছে।
এটা হচ্ছে আমার মনু মামা, কাইন্ড অফ আমার ওস্তাদ। এই মনু মামার সাথে কত স্মৃতি আহারে মামা। ওই প্রথম মহামায়াতে গেছি মনু মামার সাথে, মামা মনে আছে? ঈদের বন্ধে কাতাল মারছিলাম যে। এই বড়শি সংক্রান্ত অনেক খুঁটিনাটি জিনিস কিন্তু এই মনু মামার থেকেই শেখা। আজকে মামা এসছে। মামার রেজাল্ট কি হয়েছে? কি? যাক, এখনো সময় অনেক আছে, আমরা চেষ্টা চালাই যাই, কি হয় দেখি। আপনারা এর আগের ব্লগেও দেখছেন যে মনু মামা কিন্তু লাস্ট পারফরমেন্স খুব ভালো করছে। মনু মামা টোটাল 17 কেজি না মামা? 18 কেজি, 18 কেজি মাছ আমরা এখান থেকে ধরছি, মানে 18 কেজি মাছ এখান থেকে তুলছিল লাস্ট টাইম মনু মামা। তো দেখতে থাকুন, হয়তো সামনে আরো অনেক ব্লগে আমার এই মনু মামাকে আপনারা দেখবেন। আমরা একের পর এক মাছ হিট করছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই হিট করার ভিডিওগুলো আপনাদের শেয়ার করতে পারছি না, কারণ ব্যতিব্যস্ততার কারণে এটা শেয়ার করা যাচ্ছে না। তো চেষ্টা করবো অন্তত একটা হিট হওয়ার সময় আপনাদের এটা ভিডিও করে দেখানোর জন্য। আসলে হিটগুলো কখন হবে কেউ তো আগে থেকে অনুমান করে বলতে পারে না, তো যতটুকু সম্ভব করে দেখানোর চেষ্টা করি আর কি। আর এই মুহূর্তে আমরা বসে আছি, জাস্ট 10 মিনিট আগে আমরা একটা রুই মাছ তুললাম, প্রায় 2 কেজি ওজনের। আরেকটি হিট আমাদের শিবন মামা। মামা আস্তে, স্লোলি, রিল্যাক্স। সুজন দাতা, হ্যাঁ বট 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 শটটা মিস, আফসোস আফসোস, শটটা মিস হয়ে গেল।
ভাই আটটা বাজতেছি না, ভিডিও করতেছে।
এই যে আমার শালা বাবু চলে এসেছে। সাইজ আছে রুবু, দাঁড়া, এই নেট কোন এসে পাঙ্গাস পাঙ্গাস।
না।
উল্টা দিয়েছে। আমরা একবার পাঙ্কা
বাঁশের রাজা পাঙ্কা।
এই কাঁটা সাইজ কন্ডার ধরে।
একবার গাড়ি বেড়াই সিবি ধরে গাড়ি বেড়াই সিবি ধরে
এ।
সিবি।
সাইজ বেটা তোর মতো গেছি।
আচ্ছা ডাকু তুমি আছে ওই তৈয়ার রেডি, মেশিন রেডি। হ্যাঁ।
হেন হেন
এনে এনে।
ভিতরের দিকে সাবি
ভিডিও না অডিও না এটা রেকর্ড।
কিনবের কত বেড়ে মামা এটা ভাই, ইয়ে তো আঙ্গুল ছেড়ে লাগবো বাবা, ভাত তো মারলে আঙ্গুল ছেড়ে যাবো কই।
ও মহামায়ের মতো ভাই। হ্যাঁ কে পারবেন না?
মারো মারো।
কেন বেশি উড়াইতে না।
আচ্ছা না বলি কথা আছে না।
এইটা তো আরো দূরে গেছে।
এ সহজে নষ্ট হইতো না।
মহামায়ের মধ্যে কি হয়েছে জানেন দাদা?
হ্যাঁ,
কালীগঞ্জ মাছ একটা তুলতেছি বুঝছেন, বুড়োর উপর উঠে ভিডিও ধরে রাখছি কিন্তু ভিডিও অন দেয় নাই, ভিডিও করতেছে কিন্তু ভিডিও অন দেয় নাই। হাসতে হাসতে মাছ তোলাবো দেখতেছে ভিডিও হয় নাই।
ও তন্নে এটা আর কান লাগবে তো।
এখানে মনু মামা একটা হিট করেছে। এই রুবো মামা ফাড়ামু। ও গ্রেট গ্রেট মামা, গ্রেট, কনগ্রাচুলেশন মামা। রে ওস্তাদ ওস্তাদ, আমার মনু মামা ওস্তাদের মাস শেষ রাইতে, ওস্তাদের মাস শেষ রাইতে আমার মনু মামা।
কনগ্রাচুলেশন টু মনু মামা। আমরা এই মুহূর্তে অসাধারণ একটি হিট দেখলাম আমার মনু মামা। আজকে অনেক জোর জবরদস্তি করে মনু মামার সিটটা আমরা দখল করছিলাম। কারণ মনু মামার আক্ষেপ যদি এবার না ঘুষে তাহলে বাগিনার উপর দোষারোপ দিব।
আরো সতুল ঠিক আছে মাছ
হকা বালা হকা বালা টানের লগে বস্তার এক টান উড়ি চলি যাইব আসার হকা বালাইছে। তুই হানিন হালাই দিছিস কে?
আমারও না কামারে
বেগুন মাছগুলো নষ্ট হয়ে যাবে। ওটা সিগারেট টিগারেট তুলিস না, ইলে গেল গেট আছে তো বড় ভাই বলতে তো আবার।
ইয়ে মানিকদার হলা তো, মানিকদা কদ্দূর হইব?
আচ্ছা যাইব 9 কেজি মতো যাইব।
12 কেজি।
না 12 কেজি তো রুবো কট্টু হইব রে।
হুম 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 এই ভিডিও বন্ধ। ঢুকা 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 তারপর ভিডিও আরে
মামা আল্লাহ হাফেজ, গেলাম তাহলে। হ্যাঁ?
আল্লাহ মামা,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ধন্যবাদ আপনারে।
রাত্রে কত ইনশাল্লাহ, আবার রাত্রে কত হবে মোবাইল চার্জ দিলে ইনশাল্লাহ।
অবশ্যই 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 মামা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, দোয়া করি মামা।
অবশ্যই মামা।
বলছিলাম না
9 কেজি
8 কেজি 900। মামাকে অসংখ্য ধন্যবাদ, মামা মাছগুলো ওয়েট করে দিছে।
নাও।
নিয়ে নাও শিপন। সুজন হাত নামা, হাত নামা। মামা দোকানে সাবেন না,
না না এই নিয়ে মনে হয়
এই নামা দিও মামা। এই বক্সে তো মালগুলো নামাই দাও।
তিন গে তিন গে নামাই রাখছে না, এক সাইডে রাখছে না। নামে গেছি আমরা। ওই যে রুবো, টাটা রুবো।